Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে।
আজকে ওয়েদারটা দেখতেই পাচ্ছেন, ওয়েদারের কি অবস্থা, বৃষ্টি হচ্ছে।
রাই এখানে দুষ্টুমি করছে। তো আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের এক জায়গায় যাওয়ার প্ল্যান রয়েছে। প্যাকিং সমস্ত কিছু হয়ে গেছে। তো আমাদের ট্রেন হলো 5:30টায়। তো সকালের কাজকর্ম সেরে রেডি হয়ে নিলাম, কোর্টে যাব। যেহেতু যাওয়ার প্রোগ্রাম আছে তাই কোর্ট থেকে তাড়াতাড়ি আসবো। এদিকে মেয়ের মনটা খারাপ হয়ে গেছে আমি কোর্টে যাচ্ছি বলে, মাঝে মাঝে এরকম করে।
প্যাকিং কমপ্লিট। তো কোথায় যাচ্ছি পুরোটাই শেয়ার করব আপনাদের সঙ্গে, দেখতে থাকুন ভিডিওটি। রেডি হয়ে নিলাম, এখন যাব স্টেশনে। মিস্টার রয় আগেই গিয়েছে, ওর কিছু কাজ ছিল। তো মেয়েকে নিয়ে আমি যাব। গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে, ওই গাড়িতেই যাব। তো উপরে একটু যাচ্ছি, ঠাকুর প্রণামগুলো সেরে আসি।
এ ঠাকুমা আচ্ছা
প্রণাম করে নিলাম। কি আমরা এখন বেরোলাম, যাচ্ছি স্টেশনে, আলিপুরদুয়ার জংশন স্টেশনে।
ডিলিট করো।
হুম।
S4 23 38 24 24। এই যে মেইন গেটে, একদম এন্ট্রি গেটে। আচ্ছা ঠিক আছে।
মা, ওরাও কি করতে পারে?
এই যে নাও, এই যে নাও।
S4 23 24 23।
এটা হলো আমাদের টিকিট, এটাই আমাদের কার্ড, এটাই টিকিট। তো আমরা যাচ্ছি এখন আস্থা স্পেশাল ট্রেনে অযোধ্যায়। এই কার্ডটা আমাদেরকে সবসময় রাখতে হবে।
ব্যাগটা দিতে হবে না।
আমরা চলে এসেছি এখন আলিপুরদুয়ার জংশন স্টেশনে। এখান থেকে আমরা যাব হলো অযোধ্যায়। ট্রেনটা যাবে Alipurduar junction to Katra station. কিভাবে যাচ্ছি, কি কি ফ্যাসিলিটি রয়েছে, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য ভিডিওটি দেখতে থাকবেন।
ট্রেন আগের থেকেই এখানে দাঁড়িয়ে আছে, তো 5টার দিকে ছাড়বে। তো আর এই যে বস্তাগুলো দেখছেন, এখানে নতুন নতুন কম্বল রয়েছে, এগুলো এখন ট্রেনে উঠাবে। মাত্র ১৬০০ টাকার টিকিটে কিভাবে যাব, কি করব, পুরোটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। ১৬০০ টাকায় আসা যাওয়া, একজনের একটা করে সিট, যে সিটে যাবে সেই সিটেই ব্যাক করবে। এত কম খরচে অযোধ্যায় যেতে পারবো সেটা ভাবতে পারিনি। এখন দেখা যাক ট্রেনে ওঠার পর কি কি ফ্যাসিলিটি রয়েছে। সম্পূর্ণ ট্রেনটাকে বেলুন দিয়ে সাজিয়েছে। স্টেশনে চলে এসেছেন রিপোর্টাররা, এখানে মিস্টার রয়ের বাইট নিচ্ছেন।
প্রত্যেকের গলায় ঝুলছে একটা করে কার্ড, আর এই কার্ডটাকে সবার গলায় ঝুলিয়ে রাখতে হবে। ট্রেন থেকে কেউ নামলে এই কার্ড নিয়ে নামতে হবে। এই কার্ড ছাড়া কোথাও অ্যালাউ করা হবে না।
কোথায় যাচ্ছ তুমি?
রাম মন্দির।
রাম মন্দির কার কার সাথে?
আমার মার সাথে আর আমার বাবার সাথে।
তাই? আর কেউ? দিদি ভাই বলো, দিদি ভাই, দিদি হবে, বুঝছো?
এইভাবে। জানি তো।
এখন আমরা ট্রেনে উঠব। তো পুরো ট্রেনটাতে সিকিউরিটির ব্যবস্থাও রয়েছে।
ট্রেনে ওঠার পর যে যার সিট নিয়ে নিলাম। আমাদের ছিল 23, 24, side upper, side lower.
বাবা,
Train ছেড়ে দিচ্ছে এখন, আর সকলের মুখে জয় শ্রীরাম।
এরপরে ট্রেনে উঠে পড়লেন আমাদের এখানকার এমপি, উনি ফালাকাটা অবধি যাবেন, তারপর ফালাকাটা নেমে যাবেন।
তুমি এদিকে আসো।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আলিপুরদুয়ার জংশন থেকে ট্রেন ছেড়ে দিল। এখান থেকে যাবে শামুকতলা রোড। শামুকতলা রোডে গিয়ে ইঞ্জিন চেঞ্জ করে তারপর চলে যাবে নিউ আলিপুরদুয়ার হয়ে কোচবিহারে।
এই যে প্রত্যেককে একটা একটা করে বালিশ দিয়েছে, একদম নতুন বালিশ, প্যাকেটিং করা আছে, একদম সিল করা।
আজকে আমরা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা যাব রাম মন্দির। এই যে রাম মন্দিরের ট্রেনে উঠে পড়েছি। এবারে চলো আমরা যাই এই ট্রেন। বাড়ি যাবো না আজকে।
নিউ আলিপুরদুয়ার স্টেশনে ঢুকলো এখন।
তো আমরা এখন এখানে এসে একটু গল্প করছি। এই যে আমাদের সাথে যাচ্ছেন মানসী দি, তার ওনার মেয়ে আর ওনার হাজব্যান্ড। তো আমরা একসাথেই যাচ্ছি সকলে মিলে। আর এখানে সবাই পরিচিত, সবাই পরিচিত হওয়াতে জার্নিটা বেশ মজাদার হচ্ছে। বালিশ দেওয়ার পরে এরপরে সকলকে দিয়ে গেল একটা করে কভার, সিটে পাতার জন্য কভার, আর একটা করে কম্বল, আর তার সাথে দিল পিলো কভার। প্রত্যেককে একটা করে জলের বোতল দিয়ে দিল। আর রাতে খাবার জন্য দুটো রুটি, ভাত, একটা মিষ্টি সবজি, ডাল দিয়ে গেল। এরপর আমরা সকলে ডিনার করে নিলাম। মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম আর সবাই রেডি হচ্ছে ঘুমানোর জন্য। মিস্টার রয় শুবে উপরে আর আমি মেয়েকে নিয়ে নিচে শুবো। সবার বেডগুলোকে রেডি করে নিচ্ছে। রাত হয়ে গেছে, এখন আমিও শুয়ে পড়বো। তো দেখা হচ্ছে কালকের ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।